পৃথিবীতে কতটি দেশ আছে? একশো নব্বইটি, একশো পঁচানব্বইটি, দুইশোটি, দুইশো পাঁচটি। সঠিক উত্তর একশো পঁচানব্বইটি। চীন দেশের জাতীয় খেলা কি? টেবিল টেনিস, তীরন্দাজ, হকি, বুল ফাইটিং। উত্তর টেবিল টেনিস। ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? কলকাতা, মুম্বাই, দিল্লি, মাদ্রাজ। সঠিক উত্তর মুম্বাই। মুম্বাই ভারতের সবচেয়ে বড় শহর। একটি বিমানে কয়টি গিয়ার থাকে? বিশ গিয়ার, পঁয়ত্রিশ গিয়ার, চল্লিশ গিয়ার, বাহান্ন গিয়ার। উত্তর চল্লিশ গিয়ার। মানুষের কানে কয়টি হাড় থাকে? তিনটি, ষাটটি, নয়টি, বারোটি। সঠিক উত্তর তিনটি। কোন দেশ কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে? আমেরিকা, ব্রাজিল, চীন, জাপান। উত্তর হবে চীন। চীন কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে। তো সাদা বাঘের রাজ্য কোন রাজ্যকে বলা হয়? মহাপ্রদেশকে, বিহারকে, আসামকে, কেরালাকে। সঠিক উত্তর মহাপ্রদেশকে। এশিয়া মহাদেশে কতটি দেশ আছে? বিশটি, পঁচিশটি, আটচল্লিশটি, বাহাত্তরটি। সঠিক উত্তর আটচল্লিশটি। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? বাঁধাকপি, আলু, করলা, টমেটো। সঠিক উত্তর করলা। করলা খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়। বলুন তো, কোন প্রাণীকে পোষ মানাতে সবচেয়ে কম সময় লাগে? হাতি, উট, কুকুর, সিংহ।
সঠিক উত্তর কুকুর। কুকুর খুব অল্প সময়েই মানুষের পোষ মেনে নেয়। ভূমিকম্পের দেশ কোন দেশকে বলা হয়? নেপালকে, আফ্রিকাকে, চীনকে, জাপানকে? সঠিক উত্তর জাপানকে।